আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর present C plus TV প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই আই চলন কি আছিল আজিয়ার সারাদিনর গরম গরম হবরগিন। Chittagong নগরীরে জলাবদ্ধতাত্তু বাঁচাইবাল্লাই গুরুত্ব দিয়েরে হাজ গরের অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক পুলিশ প্রধান বেনজির বিদেশত্তু Bangladesh লইয়েরে অপপ্রচার চালার বুলি জানাইয়ে ডাক্তার শফিকুর রহমান। আমিরাতর ভিসা বন্ধর হারণে বিপাকত ফইজ্জে প্রবাসী অক্কল, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে ভিসা খুলিবার দাবি। এবং ফটিকছড়িত মাঝে অবশেষে ধরা ফইজ্জে স্বর্ণ ও টেঁয়া আতাই লওয়া সেই নারী প্রতারক। এতক্ষণ ফুইন্নন সংবাদর শিরোনাম, এহন যাইর গই বিস্তারিত হবরত। Chittagong নগরীরে জলাবদ্ধতাত্তু বাঁচাইবাল্লাই গুরুত্ব দিয়েরে হাজ গরের অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে জানাইয়ে মুক্তিযুদ্ধ ও দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। বিস্তারিত চন ভিডিওত।
এখন আমাদের চোখে দেখার বিষয় হচ্ছে জনগণ কত দ্রুত জলাবদ্ধতা থেকে নিষ্কৃতি পাবে, সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
তো the thing is, আমাদের মূল যে কথাটি আপনি বলেছেন সেটা হচ্ছে অপরিকল্পিত উন্নয়নের কারণে আজকে জলের টাকাগুলো জলে চলে গেছে।
বন্দরনগরী Chittagong কিংবা বাণিজ্যিক রাজধানী Chittagong। আর এই Chittagong ত অল্প বৃষ্টি, ভারী বৃষ্টি কিংবা বৃষ্টি যেরইম্মে হোক না কেন, বৃষ্টি অইলেই জলাবদ্ধতা অইবো, ইয়ান চট্টগ্রামবাসীর ভোগান্তি। হাজার হাজার কোটি টাকার প্রকল্প, এই প্রকল্প ভোগান্তির হনো শেষ নয়। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গানকে হাজার কোটি টাকার প্রকল্প বরাদ্দ গইজ্জে। আর আজিয়ে ফেব্রুয়ারির 8 তারিখ Chittagong মহানগরীর জলাবদ্ধতা নিরসন ও খাল নালা খনন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজর শুভ উদ্বোধন করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। এই সময় এই গণমাধ্যমরে হয়,
অত্যন্ত সংবেদনশীল এই Chittagong এর জলাবদ্ধতা নিয়ে, সেইটার জন্য আমরা উপদেষ্টারা এবং স্থানীয় প্রশাসনের সকল পর্যায়ে কোঅর্ডিনেটেডলি এই কাজ করছে, যাতে অন্তত আগামী বর্ষায় Chittagong এর জনগণ যেন একটা সুফল পায়। এটা পরিপূর্ণ হয়তো পাবে না, কিন্তু কাজ যখন এটা শুরু হয়েছে, ধারাবাহিকতায় এই জলাবদ্ধতা নিরসন হবে আমরা আশা করছি। তো এটার জন্য জনগণের সম্পৃক্ততা কামনা করছি, যেন যত্রতত্র ময়লা আবর্জনা দিয়ে যেন ড্রেনগুলো যেন ভর্তি না করে। এই ক্ষেত্রে জনগণ এবং প্রশাসন এবং সরকার সবাই যদি আমরা কনসার্ন হই Chittagong এর, আমরা আশা করছি এই জলাবদ্ধতা থেকে আমরা নিষ্কৃতি পাবো। সেটা সিডিএ হোক, সিটি কর্পোরেশন হোক, সেনাবাহিনীর হোক, সবটাই সম্মিলিতভাবে দেখছি আমরা। এটা আলাদা আলাদা করে দেখার কোনো বিষয় না। এখন আমাদের চোখে এইখানে কার কি হয়েছে না হয়েছে সেগুলিও খতিয়ে দেখা হচ্ছে এবং এই খুব দ্রুত যে সমস্ত কাজগুলো করলে জলাবদ্ধতা থেকে নিষ্কৃতি পাওয়া যাবে সেই কাজগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে করা হচ্ছে। That is what. Thank you.
উক্ত উদ্বোধনী অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে আছিল Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। জলাবদ্ধতা লইয়েরে আগামী মৌসুমত চট্টগ্রামবাসীর কিরুম্মা ভোগান্তি অইত ফারে কিংবা হতটুকু উন্নয়ন অইত ফারে, এই প্রশ্নের জবাবে তিনি হয়,
আজকে আপনি দেখুন, 2016 সালে যে জায়গায় আমরা ভুল করেছি সেটা তো অ্যাড্রেস করতেই হবে। এই কাজগুলো হচ্ছে সিটি কর্পোরেশনের, but the thing is, আমাদের তৎকালীন যে প্রধানমন্ত্রী উনি দেখেন, এই যে আজকে সিডিএর সাথে সিটি কর্পোরেশনের একটা টাগ অফ ওয়ার চলছিল, তো সিটি কর্পোরেশনকে কাজগুলো না দিয়ে উনি সিডিএকে কাজটা দিয়েছে, সেখানে ভুল হয়েছে। এবং সেটার কারণে গিয়ে এই সিডিএর ইনফ্যাক্ট কোনো এই ধরনের নালা খাল পরিষ্কার করার ওই ধরনের তাদের এক্সপেরিয়েন্স নেই। এক্সপেরিয়েন্স না থাকার কারণে আর্মিরা সেটা আপনার টেক ওভার করেছে। যে আমরা দেখেছি 2016 সালের যে প্রকল্প তারা নিয়েছে, মাত্র 6000 কোটি টাকা ওই সময় ছিল, সে প্রকল্প আপনার 19 সালে গিয়ে হয়ে গেছে 9000 কোটি টাকা। তারা বলেছে 19 সালে তারা শেষ করবে, 19 সালে এসে বলবে আরও 3000 কোটি টাকা লাগবে। কবে শেষ হবে? 22 সালে। 22 সালে এসে বললো আরও টাকা লাগবে 2000 কোটি টাকা। এরপরে গেল 24 সাল, 24 সাল শেষ, এখন বলছে 26 সাল। কাজে এই বছরের পর বছর তারা দীর্ঘায়িত করেছে, বাট বাজেটের পর বাজেট তারা বাড়িয়েছে। কাজে আমরা যেটা বারবার বলছিলাম যে বিরোধী দল থাকার সময়, এখন আমরা বিরোধী দল আছি, মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি।
অন্যান্য সময়ের তুলনায় আগামী মৌসুমত কিছুটা জলাবদ্ধতা হমিবো বুলি ধারণা গরের। এহন যেভাবে হাল ও নালাগিন খনন ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলের, এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাহিত ফাইল্লে আগামী বর্ষাত কিছুটা অইলেও ভোগান্তি হমিবো নগরবাসীর। আর ইয়ানল্লাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন গরন ফরিবো ঠিক নগরবাসীত্তুন। নালা এবং হালত ফেলন ন যাইবো হনরইম্মে বর্জ্য কিংবা ময়লা।
দীর্ঘ 15 বছর পর কক্সবাজারত অনুষ্ঠিত অইয়ে জেলা জামাতর কর্মী সম্মেলন। সম্মেলনত প্রধান অতিথির বক্তব্যত মাঝে জামাতর আমির ডাক্তার শফিকুর রহমান জানাইয়ে, সাবেক পুলিশ প্রধান বেনজির বিদেশত তাইয়েরে Bangladesh রে লই অপপ্রচার চালার। এতাল্লাই পুলিশ অক্কলরে, পুলিশ বাহিনীরে সতর্কতা অবলম্বন গইত্তেও তিনি হই দিয়ে। বিস্তারিত চন আসহাব হোসেনর ফাটানো প্রতিবেদনত।
আমাদের কথা স্পষ্ট, সবগুলা খুনের বিচার হতে হবে। বিশেষ করে 24-এর গণহত্যার বিচার অবশ্যই হতে হবে। আগে বিচার, তারপরে অন্য কাজ।
জামায়াতর আমির ডক্টর শফিকুর রহমানে হইয়ে, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ বিদেশত তাগেরেও Bangladesh লই অপপ্রচার চালার, এসব বিষয়ে যেন পুলিশ বাহিনী সতর্কতা অবলম্বন গরে।
দীর্ঘ 15 বছর পর কক্সবাজারত অনুষ্ঠিত জেলা জামায়াতর কর্মী সম্মেলনর মাঝে ফেব্রুয়ারির 8 তারিখ শনিবার প্রধান অতিথির বক্তব্যে এসব হতা হইয়ে জামায়াতর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরো হইয়ে,
এই দেশে একজন কুখ্যাত পুলিশ অফিসার যে পালিয়ে যাওয়ার পরে তার হাজার হাজার কোটি অবৈধ সম্পত্তির খবর পত্রপত্রিকায় এসেছে, যে শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামা হাফিজদেরকে, এতিমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে দম্ভ প্রকাশ করেছিল, সেই বেনজির এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে। আমরা পুলিশের ভাইদেরকে অনুরোধ করব, ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পা দেবেন না। আপনারা আপনাদের রাষ্ট্রীয় দায়িত্ব যথাযথভাবে পালন করুন, ও যেন আপনাদেরকে ঝুঁকিতে ফেলতে না পারে। সতর্ক থাকুন এবং ওর প্রতি ঘৃণা প্রকাশ করুন। অবশ্যই অপকর্মের বিচার চাই। আমাদের কথা স্পষ্ট, সবগুলা খুনের বিচার হতে হবে। বিশেষ করে 24-এর গণহত্যার বিচার অবশ্যই হতে হবে। আগে বিচার, তারপরে অন্য কাজ। এ বিচার না হলে শহীদদের আত্মার সাথে বেইমানি করা হবে। শহীদদের আত্মা কষ্ট পাবে। যারা বুক চিতিয়ে দেশবাসীকে আজকে কথা বলার, সম্মানের সাথে, মর্যাদার সাথে চলাফেরা করার পরিবেশ এনে দিয়েছে, আমরা তাদের সাথে বেইমানি করতে পারবো না।
এই কর্মী সম্মেলনর মাঝে আরো বক্তব্য রাইক্যে Chittagong মহানগর জামায়াতর আমির শাহজাহান চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
খায়রুলের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গু তাদের জন্য 20,000-এর মতো
উল্লেখ্য, দীর্ঘ 15 বছর পর প্রথমবারের মতো কক্সবাজার জেলার মাঝে জামায়াতর কর্মী সম্মেলন অনুষ্ঠিত অইয়ে। এডে প্রায় লাখো জামায়াতর নেতাকর্মী অলর সমাগম ঘট্যে। আর জামায়াতর কর্মী সম্মেলনর ঘিরিয়েরে কক্সবাজার জেলার মাঝে চলের উৎসবর আমেজ।
যেই জায়গাগুলো সবচাইতে বেশি বৈষম্যের শিকার হয়েছে, আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমেই উন্নয়ন পৌঁছে দেওয়া। কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবেন না। যার যেটা ন্যায্য পাওনা তারা সেটা পাবেন। এখন দাবি তুলে ঢাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না, এখন যেভাবে করা হচ্ছে। তখনকার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবে ইনশাআল্লাহ। নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না, তাদের এদেশের শাসক হওয়ার কোনো অধিকার নেই। শাসনে যারা যাবেন, সেবার দায়িত্ব যারা পাবেন, Bangladesh এর প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে। আপনারা মানুষের মালিক নন, আপনারা মানুষের সেবক।
এইটা মাথায় রেখে যদি কাজ করেন, তাহলে মানুষের উপরে তাণ্ডব এবং ফ্যাসিজম চালানো সম্ভব নয়। Bangladesh আবার ফ্যাসিজমের হাতে ফিরে যাক, সন্ত্রাসীদের হাতে ফিরে যাক, এদেশের জনগণ কি তা চায়? নিশ্চয়ই না। যদি তা আমরা না চাই, তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে কারা এই দেশকে গড়ে তুলতে চায়। যারাই আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে চাইবে, তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মিলাতে হবে ইনশাআল্লাহ।
ধরিয়েরে দেশীয় শ্রমিক অক্কলর ভিসা বন্ধ তাহার হারণে বিপাকত ফইজ্জে দেশীয় ব্যবসায়ী অক্কল। প্রবাসী অক্কলর দাবি, প্রধান উপদেষ্টার আমিরাত সফরর মাধ্যমে দ্বিপাক্ষিক আলোচনার লগে বন্ধ ভিসা চালু গরিবান। বিস্তারিত চন আঁরার সহকর্মী এম আব্দুল মান্নানর রিপোর্টত।
বাংলাদেশি প্রতিষ্ঠানর মধ্যে এরা ইন্ডিয়ান, পাকিস্তানি, বিভিন্ন ভিনদেশি আঁরাত্তু ওয়ার্কাররা হাম গরের, আঁরা বাংলাদেশি রাখি ন পারির। সুতরাং আঁরার রেমিটেন্স ভিন দেশত ফোঁছাই দিম পারার।
যারা স্বল্প বেতনত চরি গরে, কোম্পানির মাঝে তারা অনেকে দেশত যাই ন পারে, তারা বউ ফোয়ালে সাক্ষাৎকার গরি ন পারে, মা বাবার চাই ন পারে, যেহেতু টিকিটর দাম বেশি অনেক।
সংযুক্ত আরব আমিরাতত Bangladesh র অন্যতম বৃহত্তম শ্রমবাজার। দেশখানত দীর্ঘ সময় ধরিয়েরে বাংলাদেশি শ্রমিক অলর ভিসা বন্ধ থাকনত এডে বিপাকত ফইজ্জে বাংলাদেশি ব্যবসায়ী অল। প্রবাসী অলে দাবি জানাইয়ে প্রধান উপদেষ্টা আমিরাত সফরর মাধ্যমে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বন্ধ ভিসা চালু গরিবার লাই। আমিরাতত বসবাসরত উদ্যোক্তা অলে জানাইয়ে, এক যুগর হাছাহাছি ধরি বাংলাদেশি কর্মী অলর ভিসা বন্ধ। করোনার সময় যে আভ্যন্তরীণ ভিসা পরিবর্তনর সুযোগ এবং ভিজিটে যাইয়েরে ভিসা লাগাইবার সুযোগ থাইলেও এখন সমস্ত রকমর সুযোগ বন্ধ থাকনে খুব হষ্টত আছে আমিরাতত বসবাসরত বাংলাদেশি উদ্যোক্তা অল।
আমরা মনে করি, আমরা যারা প্রবাসী আছি, প্রতিনিয়ত আমাদের শ্রমিক দরকার। আমরা এই শ্রমিকের অভাবে আমরা অনেক ব্যবসায়ী, আমরা যারা বাংলাদেশি ব্যবসায়ী বিশেষ করে আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে পড়েছে এটা। আরব আমিরাতের ভিতরে আছি, অন্ততপক্ষে তাদের ইন্টারনাল ট্রান্সফারটা যদি খোলা হয়, তাহলে আমরা আমাদের এই ব্যবসায়ী একজন অন্যজন থেকে হলেও শ্রমিক নিয়ে আমরা উপকৃত হতে পারবো।
সংযুক্ত আরব আমিরাতর মধ্যে আঁরার অধিকাংশ বাঙালি অকল বিশাল কষ্টর মধ্যে আছে ব্যবসা বাণিজ্য লইয়েরে, একমাত্র শুধু ভিসা বন্ধ থাহার কারণে।
ইউএই সরকারের সাথে যৌথ মিটিংয়ের মাধ্যমে, কমিটি গঠনের মাধ্যমে আমাদের যে ভিসা সমস্যাটা সমাধান করার জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। আমাদের এখানে ট্রান্সফার চালু হইলেও আমাদের ভিসা সমস্যাটা সমাধান হইতো অনেকের।
ভিসা সমস্যা যদি সমাধান হয়, তাহলে প্রবাসীদের রুজি রোজগার আরো দ্বিগুণ বৃদ্ধি পাবে, অনেক গুণ তারা মুনাফা অর্জন করতে পারবে দেশে।
আমিরাতত বাংলাদেশি ভিসা বন্ধ থাকনে এডিয়ারর বাংলাদেশি কোম্পানি ইনর নাকি ভালো সুযোগ থাইলেও বাংলাদেশি কর্মী যাই ন ফারের। যে হারণে বাংলাদেশি প্রতিষ্ঠানত বিদেশি কর্মী দিয়েরে হাজ গরন ফরের। ফলে Bangladesh হারার তার রেমিটেন্স। এইসব বিষয়ে প্রবাসী অলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারর সুদৃষ্টি কামনা গইজ্জে।
আমাদের একটি দাবি, আমাদের Bangladesh সরকার টু আরব আমিরাতের সরকারের সাথে যে একটি সমঝোতা স্মারক, আমাদের প্রবাসীদের ভিসা ট্রান্সফার, ভিসা চালু এবং ভিজিট ভিসার সুদূর প্রসারী উন্মুক্ত হওয়ার কথা, আমরা এটার প্রতিফলন চাই।
সি প্লাস টিভিত গত হাইল Chittagong ত ভাড়াটিয়ার অভিনব প্রতারণা, জমিদাররে বিরিয়ানি হাবাইয়েরে লুট গইজ্জে 9 লাখ টিঁয়া।
এই শিরোনামে সংবাদ প্রকাশের পর সেই প্রতারক ভাড়াটিয়া মহিলারে Chittagong র ফটিকছড়িত্তু আটক গইজ্জে জনতা। বিস্তারিত চন মোহাম্মদ শুয়েবর প্রতিবেদনত।
ওরা ঘুমাচ্ছিল, আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম।
আচ্ছা, তারপরে কি করেছেন?
তখন ওই আন্টির মাইয়াটার গলা থেকে একটা গলার ই নিয়েছিলাম, নেকলেস, এনে চেনটা বিক্রি করছি খানা।
কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
65,000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনরা সি প্লাস টিভির মধ্যে আবারও স্বাগতম জানাই। আঁরা আজ সকালে আঁরার সি প্লাস টিভির ফেসবুক পেজর মধ্যে উগ্গো ভিডিও আপলোড গইজ্জি এবং গত হালিয়া রাতে আঁরা সি প্লাস টিভির ইউটিউব পেজর মধ্যে উগ্গো ভিডিও আপলোড গইজ্জি। যিবের আসলে আঁরা যিয়ান বুঝাইতাম চাইলাম, যারা বাসা ভাড়া দের, আসলে তারা অনেক সময় প্রতারক চক্রর হাতত মধ্যে পড়ের। এরকম একখান ঘটনা ঘটছে গত বুধবারে হাটহাজারী উপজেলার ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডত। আঁর পাশে যিনি দেখতে লাইগ্গুন, উনি ঘর ভাড়া, বাসা ভাড়া দিয়েরে, তারতুন তারা বিরিয়ানি হাবাইয়েরে, তার বাসাত্তুন প্রায় ৯ লক্ষ টিঁয়ার সম্পদ তারা লই গিয়ে গই, স্বর্ণ এবং নগদ টিঁয়া সহ। ইবে গত হালিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমত যেতে ভিডিওগো ছড়াই পড়ছে, ফটিকছড়ি উপজেলার জাফতনগর ইউনিয়নের মধ্যে এই চোর চক্রর তিন সদস্য তার ফ্যামিলি সহ এলাকাবাসী, ফটিকছড়ি এলাকাবাসী আটক গইজ্জে। আঁরা একটু অনত্তুন জানিবল্লা চেষ্টা গরি কিভাবে তারা ধরা ফইজ্জে গত হালিয়ে।
ধন্যবাদ সি প্লাস টিভি। আর অনারার নিউজ ইয়ান ফোনর ফরদি আঁরার ফটিকছড়ি ওই
জাফতনগর।
জাফতনগর এই জাগার মধ্যে ওরা যাওয়ার সময় ধরা হাইয়ে। তো এই ধরা হয় এরত্তুন মানুষে কল দিয়ে ওনারার মাধ্যমে আঁরা সি প্লাস টিভি, আলী ভাই, তারা দুজনের মাধ্যমে আঁরা আসামি কি ধরিত ফাইল্লাম। তো আনি আঁরা ওর কাছে মানে যা যত কিছু নিয়ে এত কিছু কোনো কিছু উদ্ধার করা ন যায়, আঁরা শুধু একখান রকেট পাই। বাদ বাকি ওরা এটা থানার মধ্যে আঁরা গিয়া গইজ্জি, হ্যান্ডওভার গইজ্জি। থানাত্তুন এখন ওরা মানে এখন বর্তমানে যে মহিলাগো এই ঘটনাগান গইজ্জে, এই মহিলাগো হর অন্তত 4 মাস প্রেগনেন্ট, তার মধ্যে ওর বাচ্চাও কান্না করে, পা ধরি কান্না করে, ইন ধরে কান্না করে, যেত সব জিনিস নিয়ে ইন ওরার কাছে নাই। বিভিন্ন জায়গাত ওরা কি গরি ফেলে, ইন গায়েব গরি ফেলে।
ও মোট হ লাখ টিঁয়া স্বর্ণ অনরাত্তুন লই গিয়ে?
আঁরাত্তে 5 ভরি স্বর্ণ, 1,70,000 টাকা ক্যাশ।
এখন অনরা হ টিঁয়া স্বর্ণ ফাইয়ন?
আঁরা জাস্ট একখান উদ্ধার অইয়ে মাত্র 1 লাখর, 1 ভরি।
নগরীর সানমার ওশান সিটিত মাঝে যাত্রা শুরু গইজ্জে মাইরা ফ্যাশন, যেড়ে কাস্টমার অক্কল চাইলে নিজর মতো গরি ডিজাইন গরি লইত ফারিবান ফছন্দর হঅর। আইয়ের ঈদরে সামনে রাহিয়েরে তারার এরহম ব্যতিক্রমী উদ্যোগ সাড়া ফেলাইয়ে Chittagong র ফ্যাশন সচেতন নারী অক্কলর মধ্যে। বিস্তারিত চন ভিডিওত।
সব জায়গায় একটা লিমিটেড একটা কালেকশন থাকে। তো এখানে আমি কি চাচ্ছি, এটা যদি আমি ডিজাইনারকে বলি, ডিজাইনার আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা মেক করে দিবে।
সো মেয়েদের বিষয়গুলো, প্রোডাক্টগুলো অনেক বেশি সেন্সিটিভ থাকে, ওই জন্য আমরা চেষ্টা করতেছি মানে ফ্যাব্রিক্সটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য।
থ্রি পিস স্যুটও আছে, সো সবগুলোই এক্সেপশনাল।
আধুনিক রুচিসম্মত হঅরর সমাহার লই নগরীর সানমার ওশান সিটির তৃতীয় তলাত যাত্রা শুরু গইজ্জে মায়রা ফ্যাশন হাউস, যেডে Chittagong র মইধ্যে এই প্রথম রাহা অইয়ে কাস্টমার অলর সুবিধা অনুযায়ী কাস্টমাইজ ডিজাইনর সুবিধা। অর্থাৎ কাস্টমার অলে চাইলে ডিজাইনারর লই কনসাল্ট গরি তারার নিজর মনর মতো গরি হঅরর ডিজাইন গরিত ফারিবো।
আজকে আমরা আমাদের মায়রা ফ্যাশনের উদ্বোধন করতে যাচ্ছি। এটা আমাদের Chittagong এর ফার্স্ট আউটলেট। আমাদের এখানে বেসিক্যালি আমাদের হচ্ছে সবগুলো ওন প্রোডাকশন। আমরা প্রতিটা প্রোডাক্ট নিজস্ব ডিজাইনারের দ্বারা কাস্টমাইজ করে থাকি এবং আমাদের কাছে হচ্ছে আপনার কুর্তি, one piece, two piece, three piece, আপনার শাড়ি, বোরকা, কাপ্তান, ব্যাগস, হিজাব, সবগুলো প্রোডাক্টই আছে। আমরা আসলে কালেকশনের ক্ষেত্রে যেটা চেষ্টা করতেছি, আমরা বেসিক্যালি প্রোডাক্টের ক্ষেত্রে, কাপড়ের ক্ষেত্রে তো বাজারে অলরেডি মানে যথেষ্ট কাপড় আছে। আমরা যেটা চেষ্টা করতেছি ওই গতানুগতিক ধারা থেকে বের হয়ে এসে আমাদের কাস্টমারদেরকে ডিফারেন্ট একটা জিনিস দেওয়ার জন্য, যার কারণে আমরা ফোকাস করতেছি আমাদের ডিজাইনটাকে। সো আমরা আমাদের ডিজাইনারদের মাধ্যমে যে জিনিসটা সবচাইতে বেশি আমরা ফোকাস করার ট্রাই করতেছি সেটা হচ্ছে আপনার কালার প্লাস কোয়ালিটি। সো এই দুইটা জিনিসকে আমরা সবচেয়ে বেশি ফোকাস করতেছি।
ফেব্রুয়ারির 7 তারিখ শুক্রবার বিকালে সানমার ওশান সিটির তৃতীয় তলাত ফিতা হাডি এই ফ্যাশন হাউসর উদ্বোধন গরা অয়, যেডে উদ্বোধনী অনুষ্ঠানত উপস্থিত আছিল হাজা টেইলার্সর মালিক মোহাম্মদ শাহেদ। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত আছিল ফ্যাশন ব্লগার জুহি চৌধুরী, মায়রা ফ্যাশনর উদ্যোক্তা শাবলু গিয়াস ও হারুনুর রশিদ সহ আরো বউত কিয়াই।
মায়রার মধ্যে জিনিস ভালা ফাইবেন, ব্র্যান্ডেড জিনিস। অনারা আইয়েরে দোয়ান্নান চাই যাইবেন। ইয়ানর মধ্যে আঁর দুইটা ছেলে, একটা মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, উনি কর্মরত প্রবাসে, বিজনেসম্যান। তবে এই দোকানটা করার পিছনে জিয়াউদ্দিনের উৎসাহিত করার কারণে আজকে এখানে আমি আসি কথা বলতে পারছি। তো সুতরাং অনারাও বেগ্গুন আইবেন, আঁর দুনো ছেলেরে অনারাও দোয়া গরিবেন, আইসুন, ন কিনিলেও চাই যাইবেন।
ভালোই লাগছে। আমি আশা করি ওদের ভবিষ্যৎটা যাতে ভালো হয়।
এখন তো এক একজনের চয়েস এক এক রকম, এক একজন এক একটা জিনিস পছন্দ করে। সো উনি যে আইডিয়াটা রেখেছে ডিজাইনারের, যে ডিজাইনার কনসাল্ট করতে পারবে, সো আমার মনে হয় যারা যেই টাইপের পছন্দ করে, অনেকে বিভিন্ন কালারে পছন্দ করে, ডিজাইন প্যাটার্নে পছন্দ করে, সো এটা বলতে গেলে একটা গ্রেট আইডিয়া। আমার মনে হয় এটা কোথাও নাই, সব জায়গায় একটা লিমিটেড একটা কালেকশন থাকে। তো এখানে উনি যেটা ক্রিয়েট করেছে যে ডিজাইনারদের সাথে কনসাল্ট করতে পারবে, সো আমার মনে হয় আমি কি চাচ্ছি এটা যদি আমি ডিজাইনারকে বলি, ডিজাইনার আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা মেক করে দিবে। সো এটা একটা গ্রেট অপশন আর কি বায়ারদের জন্য।
রাঙ্গামাটির লংগদু উপজেলার জুলাই গণ অভ্যুত্থানত আহত ছাত্র জনতার ফাশে থিয়াইয়ে রাঙ্গামাটি জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট হাবিবুল্লাহ। আহত ছাত্র অক্কলর বাড়িত বাড়ি যাইয়েরে তিনি হবর লয়, ফাশাফাশি নগদ আর্থিক অনুদানও তিনি তুলি দেয় তারার আতত। বিস্তারিত চন আলমগীর মানিকর ফাটানো ভিডিওত।
একজন একটু সামনে থেকে সরে যান না, সামনে থেকে একটু সরে যান।
রাঙ্গামাটির লংগদু উপজেলার জুলাই গণঅভ্যুত্থানত আহত ছাত্র জনতার পাশে দাঁড়াইয়ে রাঙ্গামাটি জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট হাবিবুল্লাহ। এ সময় আহত ছাত্র অলর বাড়ি বাড়ি যাইয়েরে হবর লইয়ে এবং নগদ আর্থিক অনুদান তুলি দিয়ে তিনি।
আর তোমার যাবতীয় চিকিৎসা রাষ্ট্র দিবে। টাকাটা খুলে দাও, টাকাটা খুলে ফেলেন।
শনিবার সকালে রাঙ্গামাটির লংগদুত ফোঁছাইলে জেলা প্রশাসক সহ তার সফর সঙ্গী অলরে ফুল দি বরণ গরি গার্ড অনার প্রদান গরা অয়। শেষে উপজেলা পাবলিক লাইব্রেরি মিলনায়তনত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অলর লয় মত বিনিময় গইজ্জে জেলা প্রশাসক। সভাত লংগদু উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাইক্যে রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় রাঙ্গামাটি জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক রুহুল আমিন, জেলা পরিষদের সদস্য মিনহাজ তৌকির, লংগদু উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছিল। এডে ছাত্র জনতার গণঅভ্যুত্থানত আহত তিনজনরে আর্থিক অনুদান তুলি দেওয়া অয় বুলি জেলা প্রশাসনের পক্ষত্তুন জানানো অয়।
তো আমাদের রাঙামাটি জেলা থেকে ডিসি স্যার আসছেন আমাকে আর্থিক সহযোগিতা দিতে, তো ওনারা দিয়ে গেছেন। তো আশা করি স্যারের কাছে অনেক ধন্যবাদ জানানোর। আর হলো স্যারে সরাসরি বাসায় আইসা কন্ট্যাক্ট করার জন্য সরাসরি।
আনোয়ারা উপজেলার প্রাণকেন্দ্র চাতরি চৌমুহনীত বাজারর যানজট নিরসন ও শৃঙ্খলা ফিরাই আনিবেল্লা মাঠত নাইম্যে উপজেলা প্রশাসন। আজিয়া বেইয়াল বেলা উপজেলার চাতরি চৌমুহনী বাজারর ভ্রাম্যমাণ আদালতর অভিযানত নেতৃত্ব দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার। বিস্তারিত চন ভিডিওত।
আনোয়ারা উপজেলার প্রাণকেন্দ্র চাতরি চৌমুহনী বাজারত যানজট নিরসন এবং শৃঙ্খলা ফিরাই আনিবার লাই মাঠত লাইম্যে উপজেলা প্রশাসন। ফেব্রুয়ারির 8 তারিখ শনিবার বিকালে উপজেলার চাতরি চৌমুহনী বাজারত ভ্রাম্যমাণ আদালতর অভিযানর নেতৃত্ব দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার। এই সময় রোড ডিভাইডারর ব্যবস্থা গরা অইয়ে এবং আরো কিছু স্পট নির্ধারণ গরা অইয়ে দে রোড ডিভাইডার বওয়াইবার লাই। এছাড়াও বাস চালক, সিএনজি চালক এবং দোয়ানদার অল সহ পাঁচজনরে 14,000 টিয়া জরিমানা ও সতর্ক করা অইয়ে। ভ্রাম্যমাণ অবৈধ হকার উচ্ছেদ গরি সিএনজি স্টেশন এবং বাস স্টপ গরিবার জায়গা নির্ধারণ গরি দিয়া অইয়ে। অভিযান পরিচালনার সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার জানাইয়ে, নির্দেশনা ন মানিলে আবারও কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা অইবো। জানা গিয়ে, চাতরি চৌমুহনী বাজার আনোয়ারা উপজেলার প্রাণকেন্দ্র। এই বাজারত আনোয়ারা সহ চন্দনাইশ, বাঁশখালী, চকরিয়া, পেকুয়া উপজেলার কয়েক হাজার গাড়ি অবস্থান করে এবং এসব উপজেলার অর্ধ লাখ মানুষ নিয়মিত ইন্দি যাতায়াত করে। গুরুত্বপূর্ণ জনপথ অইলেও সড়কর দুই পাশে এডে অবৈধ স্থাপনা, ভ্রাম্যমাণ দোয়ান, সিএনজি ও বাস স্টেশন গড়ি তুলনে বিভিন্ন সমস্যাত ফরন ফরে পথচারী অলত্তে। এর মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার অভিযান চালাইয়েরে অবৈধ স্থাপনা উচ্ছেদ গরি সিএনজি স্টেশন এবং বাস স্টপ গরিবার জায়গা নির্ধারণ গরনে স্বস্তি ফেরত আইস্যে পথচারী অলর মাঝে।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাইতর বেলা চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আর আঁরার ফেসবুক পেজত মাঝে উগ্গা লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বেক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরিবান www.chatganews.com-ত। শুভরাত্রি।